নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ব্রোকলি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। রুটির সাথে এই রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে আর বানানো খুব সহজ, অল্প সময় চটপট দারুণ টেস্টি একটা রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা করেছি, কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে একটা ব্রোকলি আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু ছোট করে কেটে নিতে পারেন বা একটু বড় করেও কেটে নিতে পারেন, তবে খুব বেশি বড় করে কাটবেন না, ভালো লাগবে না। আর কেটে ধুয়ে স্ট্রেনারের উপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। একটা বাটির মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটা দেখুন জলের সাথে সম্পূর্ণ মিশে গেছে। এবার আমি ব্রোকলির টুকরোগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সমস্ত ব্রোকলির টুকরো জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবেই রেখে দেবো। এদিকে একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, বড় চামচের 1 চামচ। ওই চামচ মেপেই কিন্তু আমি বাকি উপকরণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ। এই চামচটা মেপেই আমি ময়দা এবং কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার এই সব কিছু একটু শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে দেব। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ঘন ব্যাটার তৈরি করবেন না, পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। চামচে দেখুন একটা কোটিং হয়ে গেছে। এইরকমই একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এদিকে দেখুন ব্রোকলিটাও কিছুক্ষণ গরম জলের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে গরম জল থেকে এই ব্রোকলিগুলোকে আমি তুলে নিচ্ছি। এই জলটা ফেলবো না, এই জলের মধ্যে আরও কিছু জিনিস আমি সেদ্ধ করে নেব। সব ব্রোকলি তুলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আবারও জ্বালিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই সব কিছু ভালো মতো সেদ্ধ করে নেব। দেখুন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সব কিছু ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প একটু জল ব্যবহার করব। কড়াই গরম করে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হতে হতে এদিকে আমি ব্যাটারটা আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার একটা করে ব্রোকলির টুকরো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এবার আমি গরম তেলের মধ্যে এই ব্রোকলিগুলোকে একটু ভেজে নেব লাল করে। দেখুন খুব মোটা কিন্তু ব্যাটার তৈরি করিনি, ব্রোকলিগুলো পুরো বোঝাই যাচ্ছে। একবারে সবগুলো দিলাম না, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্রোকলির টুকরোগুলোকে একটু লাল করে ভেজে নেব। এই ব্রোকলি ভাজা কিন্তু আপনারা চায়ের সাথে খেতে পারেন, ডাল ভাতের সাথে খেতে পারেন, শুধু শুধুও খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে গরম গরম এই ব্রোকলি ভাজা। ভাজা হয়ে গেছে, বেশ লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া ব্রোকলিগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে বাকি যে ব্রোকলি টুকরোগুলো আছে সেগুলোকেও বেশ লাল করে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। সব ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা আপনারা বাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু তেলের ওপর আদা দিচ্ছি সেই জন্য একটু লবণ দিয়েছি আগে, নাহলে তেল ছিটকে গায়ে আসতো। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্না হিং দিলে খেতে খুব ভালো লাগবে। আর আদা আর হিং তেলের ওপরে দিলে কিন্তু রান্নার স্বাদ ভীষণ ভালো হয়। তবে আপনার পছন্দ না হলে হিংটা বাদ দিতে পারেন। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে শুকনো লঙ্কাও দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ইচ্ছে না হয় কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার শুকনো লঙ্কা এবং টমেটোর যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, হলুদের ব্যবহারও করছি না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। টমেটো এবং শুকনো লঙ্কায় কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, ওপরে তেল ভেসে উঠেছে। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে বাটির মধ্যে আমি ব্যাটারটা গুলেছিলাম সেই বাটির মধ্যে কিছুটা লেগেছিল, তার মধ্যে আর একটু জল দিয়ে গুলে সেটা দিয়ে দিলাম। আর কোনো জল দেব না, এই জলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এবার এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গ্রেভি ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ব্রোকলির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তবে ব্রোকলিগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে রান্না করে নিলেই হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। লবণ মিষ্টিটা চেক করে দেখে নেবেন। সবশেষে ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, দেখতে বেশ ভালো লাগবে সেই জন্যই এখানে ব্যবহার করলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ব্রোকলির এই রেসিপিটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। পাতলা পাতলা রুটি আর তার সাথে ব্রোকলির এই রেসিপি অসাধারণ লাগবে খেতে। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ ব্রোকলির রেসিপি। ওপর থেকে আরও একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। রুটির সাথে কিন্তু এই রেসিপি অসাধারণ লাগে। সকালে বা রাতে রুটি দিয়ে কিন্তু এইরকম রেসিপি রান্না করে খেতে পারেন। খেতে আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার আজকের এই নিরামিষ ব্রোকলির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।